আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, থটস অফ খানকে দেখছেন, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকের লাইভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারি অবকাঠামো নির্মাণ, নতুন রেলওয়ে, নতুন ডবল লাইনের কাজ উন্নীত কাজ চলমান। এখানে সয়েল টেস্টের কাজ করা হচ্ছে। সেটা হচ্ছে আপনার মোহনপুর উল্লাপাড়া সিরাজগঞ্জে, আপনার গাজীপুর টু ঈশ্বরদী রুটে ডবল লাইন। একজন তাই না না এই জুতা হাও দে পয়েন্টে ঘুরি সবাই আটতাছেন কি? আয় সবাই তোমরা যাচ্ছে মাঝে কইলে বিত্তা হামাও
এই কোনাতে গিয়া
ছবি দেয়া যাইব ইন্দাটা আউলে বই তা
ট্রেন আইতাছে।
ট্রেন আইলো, ট্রেন গেল, ট্রেন আসতেছে, ট্রেন।
আচ্ছা
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এখন এই মুহূর্তে একটা ট্রেন আসতেছে, কতটা ঝুঁকিপূর্ণভাবে এই ব্রিজটা তে যায় ট্রেনটা, আপনারা দেখতে পারবেন। আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন নতুন ডবল লেনের কাজ।
সরি,
যারা এই লাইভটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আপনার ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে এখনই দেখাবো কিভাবে কি অবস্থায় ট্রেন যাচ্ছে।
ট্রেন তো না আসেই না।
ঢাকাইলি অনেক পরে। প্রিয়।